প্রথমেই বলি, মঞ্চে আমার ভাইরা আছেন, আপনারা যারা আছেন সবাইকে আমার অনেক হৃদয়ের ভালোবাসা। সবাইয়ের এবার একটা ড্রেস কোড দেখছি, এটা আমার ভালো লাগছে। একটা ড্রেস কোড থাকলে কাজকর্ম সবকিছুর মধ্যে একটা উদ্দীপনা আসে। প্রথম কথা হচ্ছে তেইশতম বর্ষ, একটা ছেলে খেলার কথা না। তেইশটা বছর ধরে মানুষ, এই অঞ্চলের মানুষ, এই ক্লাবের ছেলেমেয়েরা রক্তদান শিবির আয়োজন করছে। কার জন্য? ক্লাবের এই ঠাকুর দেবতার মন্দির করার জন্য কিন্তু তারা করেনি, তারা ক্লাবের কোনো সম্পত্তি বাড়ানোর জন্য করেনি, মানুষের কথা ভেবে করছেন। এবং আমি যতটুকু জানি প্রতি বছরই তারা সরকারি ব্লাড ব্যাংকে রক্ত দেন। আমি যেখানেই যাই একটা জিনিস বারবারই বলার চেষ্টা করি, সরকারি ব্লাড ব্যাংকে যারা রক্ত দেন সেটা সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছয়, আর যারা প্রাইভেটে অনেক জায়গায় এখানে রক্তদান শিবির হয় সেগুলোকে আমি ডিসকারেজ করি, তার অনেক অসুবিধে থাকতে পারে। কিন্তু কতগুলো কথা মানে উল্লেখযোগ্য, আমি যতটুকু জানলাম ছেচল্লিশ জন অলরেডি ইতিমধ্যে ছেচল্লিশ জন মানুষ রক্তদান করেছেন। তার মধ্যে যেটা লক্ষণীয়, তেইশ জন মহিলা, তেইশটা জন মহিলা ছেচল্লিশ জনের মধ্যে। তাহলে সার্থক আমাদের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে মহিলাদের মধ্যে যে চেতনা জাগ্রত হচ্ছে সেটার বলার কথা নেই। আজ থেকে কুড়ি পঁচিশ তিরিশ বছর আগে যে রক্তদান শিবিরগুলো হতো তাদের হার্ডলি দু তিনজন মহিলা দিতেন, তার হাজব্যান্ড দিচ্ছেন, তিনি দিচ্ছেন, স্বামী দিচ্ছেন, স্ত্রী দিচ্ছেন। আজকে কিন্তু ছেচল্লিশ জনের মধ্যে তেইশ জন। এই সাধুবাদ প্রাপ্য কিন্তু চেতনার উন্মেষের জন্য। আজকে যদি আমি কুড়িটা বছর, তেইশটা বছর চলছে তো, ঠিক তেইশটা বছর আগে যদি পিছিয়ে যাই, তেইশটা বছর আগে কি দেখতাম সামাজিক অবস্থা? লিমিটেড কিছু রক্তদান শিবির হতো, মূলত রক্তদান শিবিরগুলো হতো রাজনৈতিক দলে। আজকে প্রায় প্রতিটা পুজো কমিটি, অনেক পুজো কমিটি, প্রতিটা না হোক অনেক পুজো কমিটি পুজোর সঙ্গে সঙ্গে, আনন্দ উৎসবের সঙ্গে সঙ্গে কোথাও স্বাস্থ্যদান শিবির, স্বাস্থ্য শিবির, কোথাও রক্তদান শিবির, কোথাও বস্ত্রদান শিবির, কিছু না কিছু সামাজিক প্রকল্পের সঙ্গে নিজেদের যুক্ত করতে পারছে।
আজকে তেইশটা বছরের যদি আরো পাঁচ সাতটা বছর পিছিয়ে যাই, সেই সময় স্কুলের ছেলে মেয়েদের হাতে কিন্তু মোবাইলের জন্য সরকার থেকে টাকা দিত না, ট্যাবের পয়সা ছিল না। আমরা যখন স্কুলে পড়েছি আমাদের স্কুলে ড্রেস দেওয়া হতো না। আমরা যখন স্কুলে পড়েছি, আমার মনে আছে আমি দবরপুরি প্রভাসবাবুর কাছে পড়তে আসতাম সাইকেল নিয়ে, সেটা বাবার সাইকেল, তাতে লেংচে লেংচে পা পেতাম কি পেতাম না, গাড়ির তলায় এরকম অনেকেই চলে যেত, কারণ পুরোটা পা পায় না। আজকে প্রায় প্রতিটা ছাত্রছাত্রীর একটা বয়সের পরে স্কুলে যাওয়ার জন্য সাইকেল পাচ্ছে, কম্পিউটার বা মোবাইল ব্যবহার করার জন্য আধুনিক গেজেট হিসেবে তারা ট্যাব পাচ্ছে, তারা সাইকেল পাচ্ছে, ছোটরা জুতো পাচ্ছে, স্কুলের ড্রেস পাচ্ছে, মিড ডে মিল পাচ্ছে। এত কিছু পাওয়ার পরেও আমাদের শিক্ষা ব্যবস্থার কি আমরা উন্নতি করতে পারছি? কে জ্যাক অ্যান্ড জিল শিখেছে, কে এবিসিডি শিখেছে, তার মধ্যে ঢুকছি না আমি। শিক্ষা তো চেতনার উন্মেষ করে। তেইশ বছর আগের থেকে আর তেইশ বছর পরে যে রক্তদান শিবির ফিফটি পার্সেন্ট মহিলা হয়ে গেল, এই চেতনার উন্মেষটা ছাত্র সমাজের মধ্যে কি আমরা লক্ষ্য করছি? খুব নিজেদের বুকে হাত দিয়ে যদি প্রশ্ন করি, আমার পাড়ায় যে ইলেভেন টুয়েলভের ছেলেটা আছে, জগদ্ধাত্রী পুজোয়, কালী পুজোয়, রক্ষাকালী পুজোয়, দুর্গা পুজোয়, তাকে আমি সামাজিক অবক্ষয় থেকে আটকাতে পারছি? পাচ্ছি বোধহয় না। সন্ধ্যের এই শীত পড়ছে, আমি গতকাল আমাদের পাশের গলি দিয়ে যখন মদের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, অসম্ভব ভিড়, লাইন দিয়ে লোকে মদ খাচ্ছে। খাবে, বাপের পয়সা আছে খাবে, কিন্তু একটা ছেলে খাচ্ছে আর একটা ছেলেকে গলা ধরে ডোবাচ্ছিস কেন বাবু মাটিতে? একটা ছেলে খাচ্ছে, তার বাবা মা ধরে ন্যাকার মতো বলছে ওই ছেলেটা খায় বলে আমার ছেলেটা খায়। ওসব ন্যাকামি ছাড়ো ভাই। মোবাইলটা দিয়েছে দিদিমণি বা আমাদের রাজ্য সরকার দিয়েছে তোমাকে পড়াশোনার জন্য, গুগল সার্চ করে কিছু খোঁজার জন্য। কটা ছেলে মোবাইলে দেখেছে ব্লাড ডোনেশনের উপকারিতা কি, ব্লাড কোথায় কোথায় কাজে লাগে, ব্লাডের গ্রেডিয়েন্ট মানে ইনগ্রেডিয়েন্ট কি, ব্লাডে কি কি ভাগ, এটা কটা ছেলে পড়ছে? যখন তার জীবন বিজ্ঞান পড়তে যাচ্ছে, ব্লাডের কণিকাগুলো কত, এটা কি পড়বার জন্য মোবাইলটা দিয়েছে নাকি সেলফি তোলার জন্য আর ব্লু ফিল্মের মধ্যে ঢুকে যাওয়ার জন্য মোবাইলটা সরকার দিয়েছে? আমি কিন্তু বাস্তব কথাটা, চিত্রটা বলছি। কিছুদিন আগেকার ঘটনা, বারো কি তেরো বছরের একটি মেয়ে, কিছুতেই তার সমস্যা আমি বুঝতে পারছি না। অনেক নাড়াঘাটার পর দেখা গেল মেয়েটি প্রচন্ডভাবে ব্লু ফিল্মে আসক্ত হয়ে পড়েছে, বারো থেকে তেরো বছরের মেয়ে। আমাদের গুগল কোম্পানি এতটাই চালাক, এতটাই বিজনেসটা বোঝেন যে একটা সার্চ করে কোনো একটা সাইটে চলে যাবে, তাকে সেটাই পাঠানো হবে। সে যদি ওয়ার্ল্ড কাপ ফুটবল দেখতে শুরু করে, তাকে পেলে মারাদোনা পরপর পাঠিয়ে যাবে। সে যদি ক্রিকেট দেখতে শুরু করে, সচিন কোহলি সব পাঠিয়ে যাবে। কিন্তু সে যদি ব্লু ফিল্ম দেখতে শুরু করে, তাকে ওই সাইটেই ঢুকতে বাধ্য করা হবে।
আমরা কি আমরা যারা বাবা মা মোবাইলটা দিনের পর সার্চ করে দেখছি হিস্ট্রিটা কোথায়? এখন তো ছেলেমেয়েরা হিস্ট্রি ডিলিটও করে দিচ্ছে, কিন্তু অনেক ভালো করে সার্চ করলে আপনি খুঁজে পাবেন ছেলে মেয়ে কোন সাইটে ঢুকে এই ট্যাবের সদ্ব্যবহার করছে। আমার মনে হচ্ছে যেটা দেখছি, আমার যেটা এই বয়সে যেটা বারবার মনে হচ্ছে, যে ছেলে মেয়েগুলো এত ছোট থেকে বাবা মানুষ করছে, তারা ক্লাস টেনে পড়তে ইলেভেনে পড়তে পড়াশোনার ধারই ধারছে না, ফটকাবাজি করেই দিন কাটিয়ে দিচ্ছে। এই যে পড়াশোনার ধার ধার না ধরে পড়াশোনার দিকে না গিয়ে এই যে বাহাল্যতি, এটা জনসমাজের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়েছে। এটা শুধু ওই ছেলেটিকে, মেয়েটিকে, ছাত্রটিকে দোষ দিলে হবে না, ছাত্রীটিকে, আমাদের মধ্যে তৈরি হয়েছে, আমাদের মধ্যে শো অফ তৈরি হয়েছে। গতকাল একটা ছোট্ট সাক্ষাৎকার অরিজিৎ সিং এর পড়ছিলাম। চিন্তা করুন তো, কোটি টাকা তার পার অ্যাপিয়ারেন্সে নেন। অরিজিৎ সিং এখনো একটা লুঙ্গি পরে বাজার যায়। অরিজিৎ সিং এখনো মুর্শিদাবাদে তার বাড়িতে থাকে। তার মা অন্তপ্রাণ, তার মা বোধহয় কোভিডে মারা গেছিলেন। সেই অরিজিৎ সিং এখনো মাটিতে পা রেখেছে। শ্রেয়া ঘোষালকে প্রশ্ন করা হচ্ছে, আপনি এত তো বড় বড় মানুষের সান্নিধ্যে এসছেন, অরিজিৎ সিং এর মধ্যে আলাদা কি দেখলেন? একটাই কথা উনি শ্রেয়া ঘোষালের আমার কানে মাথায় ঢুকে গেল, সেটা হচ্ছে সে যে কাজটা করে ভালোবেসে করে। কোনো জিনিসের মধ্যে ভালোবাসা না থাকলে সেই জিনিসের গঠন তৈরি হয় না। আমরা যারা ফিজিক্সের ছেলে মেয়ে তারা জানে, একটা পদার্থ ভাঙতে ভাঙতে তার যদি একদম অণুতে পৌঁছানো যায়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই পল্লীশ্রী সংঘকে যদি কেউ ভালোবেসে কাজটা না করে, এই সদস্যরা যারা লাল পাঞ্জাবি পরে ঘুরছে, তাহলে পল্লীশ্রী সংঘ কখনোই এই চারটে মন্দির, একটা বড় মন্দির, একটা এত বড় পরিকল্পনা, এত বড় সামাজিক কাজের মধ্যে ঢুকতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যদি না থাকে, আজকের দিনে দশটা বিয়ের মধ্যে আটটা বিয়ে ডিভোর্স হয়ে যায়। এর উত্তর কে দেবে? আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, পরম পাওয়ার আকাঙ্ক্ষা। আমরা কেউ আমার ব্যাপারে সন্তুষ্ট হচ্ছি না। অরিজিৎ সিং কিন্তু তার নিজের মাটিতে পা রেখেছেন, এটা শ্রেয়া ঘোষাল বলছে। আমি তার কদিন আগে একটা সাক্ষাৎকার করছিলাম বিরাট কোহলি। বিরাট কোহলিকে মানে তার ফিজিক নিয়ে, তার ফিটনেস নিয়ে সারা পৃথিবীর প্রশ্ন, এত ভালো ফিটেস্ট প্লেয়ার, ব্যাটিং এর কথা আলাদা, এই মুহূর্তে ফর্ম নিয়ে আমি ওর মধ্যে ঢুকছি না, কিন্তু ফিটনেসটা কোত্থেকে? বিরাট কোহলি বিগত বোধহয় কুড়ি বছরে স্বাভাবিক খাওয়া খায়নি, তার একদম ক্যালোরি মেপে খাওয়া। কেন? সে ক্রিকেটটা খেলবে বলে। সচিন তেন্ডুলকারের বাবা মারা যাচ্ছেন, মারা গেছেন, সচিন তেন্ডুলকার ওয়ার্ল্ড কাপ খেলতে খেলতে তার মাঝে বাড়িতে বাবাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য এসছেন, সঙ্গে তিনটে জিনিস, তিনটে সঙ্গে বস্তু ছিল, সে বস্তুটার নাম ব্যাট।
ক্রিকেটের ব্যাটটা বাবার শ্মশানে এসেও কিন্তু নিয়ে সঙ্গে ছিল, তার পরের ম্যাচে গিয়ে জিম্বাবুয়ের সঙ্গে ওয়ার্ল্ড কাপে সেঞ্চুরি করে। এইখানেই সচিন সচিন হয়, এখানেই অরিজিৎ সিং অরিজিৎ সিং হয়, শ্রেয়া ঘোষাল শ্রেয়া ঘোষাল হয়। মানুষের জীবনে আমাদের ছাত্র সমাজের মধ্যে, আগামী প্রজন্মের মধ্যে যদি ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন না গেঁথে দিতে পারি, অকুলে কিন্তু হারাবেন আপনার সন্তানকে। আপনার সন্তান গাড়ির তলায় গেল কি বাসের তলায় গেল, সেই হারানোর কথা বলছি না। এই ভয়ঙ্কর সমাজে রাখতে পারবেন ছেলে মেয়েকে ঠিক করে রাখতে পারবেন সে ঠিক সময় লাগামটা না টানলে? আমার কেন এতগুলো আবেগের কথা মাথায় আসে? প্রতিদিন যে বাচ্চাগুলোকে দেখি, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, একটা মা পাশে বাচ্চাটা কাঁদছে, মায়ের বুক থেকে ডান দিকে খেলে ঝরঝর করে বাঁ দিক দিয়ে দুধ পড়ছে। মায়ের যে এই শতোৎসারিত স্তন্য দুধ, এটা মাতৃত্ব। এই মাতৃত্বকে অস্বীকার করতে শিখে গেছে আমাদের আগামী প্রজন্ম। এটাকে আমাদের প্রজন্মকে ভুলতে দিলে হবে না। আমি জানি রক্তদান শিবির উপলক্ষে রক্তদান শিবির নিয়ে বলা, রক্ত কি কি কাজে লাগে, রক্তের পরিপূরক কি নিয়ে, এ গর্তে বাঁধা মুখস্থ করা কথা কিছু লোক তো একদম বক্তৃতার মতো বলে নিয়ে আসে, কিন্তু যেটা আমার মাঝে স্ট্রাইকিং, দেখুন রক্তদানের মধ্যে দিয়ে আপনি কি করলেন? সামাজিক দায়বদ্ধতা শুধু করলেন না, আপনি বুঝতে পারলেন রক্তটা কোথায় ব্যয় হচ্ছে, আপনি বুঝতে পারলেন রক্ত যে আমি দিচ্ছি কোন মানুষের প্রয়োজনে দিচ্ছি। আমি কোনো জাত ধর্ম দেখে দিচ্ছি না, আমি কোনো বড় বাড়ি, চারতলা বাড়ি, একতলা বাড়ি দেখে দিচ্ছি না। আমরা যারা রক্তদান করছেন তারা এই ভেবেই দিচ্ছেন মানুষের বিপদে কাজে লাগবে। তাহলে মানুষের বিপদগুলো যদি আগে না আসে তার ব্যবস্থা করুন। আমি তো ঠিকই করেছি। এরপরে যখনই কেউ আমাকে রক্তদান শিবির নিয়ে বলতে আসবে, আমি জিজ্ঞেস করব প্রথম, আপনাদের ফেস্টুনে লিখেছেন থ্যালাসেমিয়া রোগটা কি করে প্রিভেন্ট করতে হয়, আটকাতে হয়? যারা আজকে রক্ত দিলেন, আমি কান কেটে ফেলবো যদি চৌষট্টি জন তখনো পর্যন্ত রক্ত দিয়েছেন, তার মধ্যে ষাট জন তার সন্তানের বিয়ের আগে থ্যালাসেমিয়ার টেস্ট করেননি। থ্যালাসেমিয়ার আমারই গতকালের একটি বাচ্চা, গতকাল একটি বাচ্চা দেখছি, তার পিলেটা এত বড়, তার লিভারটা এত বড়, তার আবার এতে গলব্লাডারে মাল্টিপল স্টোন হয়েছে, ওটা অপারেশন করতে হবে, হিমোগ্লোবিন পাঁচ ছয় আট। কি রোগ? থ্যালাসেমিয়া। কোনো ওষুধ পৃথিবীতে বেরোয়নি। বাবা মা দুজনেই থ্যালাসেমিয়া কেরিয়ার, কেরিয়ারের সঙ্গে কেরিয়ারের বিয়ে দেওয়া যাবে না। আমি কি রক্তদান শিবিরের আয়োজন করব, কি সচেতনতার কথা বলবো? আমি তো খোঁজই নিচ্ছি না, ব্লাডটা সমুদ্রে ঢেলে দিয়ে যাচ্ছি থ্যালাসেমিয়া পেশেন্টদের। যে কোনো হসপিটালে বাচ্চাদের হসপিটালগুলো যান, দশটা ব্লাড, বাচ্চাদের কথা বলছি, দশ জনের মধ্যে যদি নজনের দিতে হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টদের, তাহলে সেই থ্যালাসেমিয়া পেশেন্ট বারো চোদ্দ বছর এদেশে বাঁচে খুব কম।
মেজরগুলো। তাহলে সেটা যদি না আটকাতে পারি, তাহলে এই শিবিরের আয়োজনে করে কি হবে? আজকের দিনে আমাদের এই রক্তদান শিবিরের পরেরটা ভাবতে হবে। আমি যেটা ভাবছিলাম তেইশ বছর থেকে আমরা এগিয়ে এসে মহিলা দিচ্ছে হাফ, পুরুষ দিচ্ছে হাফ, সেখানে আগে ভাবতে হবে অর্গান ট্রান্সপ্লান্টেশন। আর সে যুগে নেই। আপনার পাড়ায় যদি আমার আজকে এই মুহূর্তে আমি যেতে যেতে বাসের গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আমি কালকে আমার ব্রেন ডেথ হয়ে গেল, তার আগে যদি আমার বাড়ির লোক বা আপনি আমার হিতাকাঙ্ক্ষী হন, যদি ভাবেন সঞ্জিত চ্যাটার্জি একটা সামাজিক কিছু কাজকর্ম করতো, চলো আমার মেয়েকে বউকে বুঝিয়ে আমার কিডনিটা একজন পাক, আমার চোখটা একজন পাক, ইভেন হার্টও ট্রান্সপ্লান্ট হচ্ছে, লিভার লিভার কিডনি চোখ কর্নিয়া, এই তিনটে জিনিস তো ট্রান্সপ্লান্ট হয়। তাহলে এই যে ট্রান্সপ্লান্টেশন, অর্গান ট্রান্সপ্লান্টেশন, এটা কিন্তু মানুষকে সচেতন হতে হবে। রক্তদান আর একটু আগে স্টেজে আমরা ভাবতে পারি, আমরা আর একটু আগে স্টেজে ভাবতে পারি এই রক্তদান যারা করলো, বিগত তেইশ বছর ধরে যারা করেছে নিশ্চয়ই ক্লাবে আছে, কার কি গ্রুপ, ক্লাবে একটা পার্মানেন্টলি টাঙিয়ে দাও, পাশে তার ফোন নাম্বার, কারণ হঠাৎ প্রয়োজন হলে আমরা এইগুলো পাই না। আপনারা জানেন কিছুদিন আগে একটা ডাক্তারবাবুর মৃত্যু নিয়ে প্রচুর ঘটনা ঘটেছে, প্রচুর কিছু হয়েছে। তার মধ্যে খুব একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছিল। আমি বিগত কুড়ি বছর ধরে এই কথাটা বারবার বলে এসেছি, আমার কথা কে শুনবে, আমি নেতা নয়, আমি কেউ নয়। আমি বলে এসেছি হসপিটালের একটা এমন অ্যাপ থাকবে যেটা করোনার সময় করা হয়েছিল। আমার যদি এই মুহূর্তে মেডিকেল কলেজে আমি আমার বাবাকে নিয়ে যাব, মেডিকেল কলেজে কটা সিট ফাঁকা আছে না জেনে আমি কি করে যাব, সার্জারি কটা, অর্থোপেডিক্সের কটা, মেডিসিনের কটা, গাইনির কটা, এই যদি অ্যাপসের মধ্যে পেয়ে যাই তাহলে তো আমি মেডিকেল কলেজে না নিয়ে গিয়ে অন্য কলেজে নিয়ে যাব। ঠিক সেরকম একটা অ্যাপস থাকুক যে অ্যাপসের মধ্যে দিয়ে আছে, কিন্তু সেটা খুব রানিং নয়। সেটা হচ্ছে আমার এ পজিটিভ ব্লাডের দরকার হলে কোথায় কোথায় যাবে, বি পজিটিভ ব্লাডের দরকার হলে একশোটা আমার ফোন নাম্বার থাকবে। এই অ্যাপসের একটা পল্লীশ্রী ক্লাবও অ্যাপস তৈরি করতে পারে, তাদের যে ওয়েবসাইটটা থাকবে, তাদের যে ফেসবুকে একটা পেজ করবে, তাতে রক্তদানের গ্রুপগুলো মাঝে মাঝে আপনারা রিপোস্ট করুন, তাতে আমার প্রয়োজন আপনার প্রয়োজন মিটবে। আর সর্বোপরি একটাই কথা বলি, আমার এই যে ইমোশনাল কথাবার্তা সেটা অনেকের হয়তো পছন্দ না হতে পারে, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই মদের বিরুদ্ধে বলে যাব ভাই। সমাজ সংসার ধ্বংস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না বিনোদ কাম্বলি কুকুরের মতো তাড়া করছে সচিন তেন্ডুলকারকে দুটো পয়সার জন্যে। কপিল দেব বলছে নাইনটিন এইটটি থ্রির ওয়ার্ল্ড কাপের যে আমাদের ব্যাচ, তার থেকে তোমাকে টাকা দেবো, তুমি রিহ্যাবিলিটেড করে মদ বন্ধ করো, মদ থেকে সরে এসো। আমি মোবাইলের নোংরামি সম্বন্ধে মৃত্যুর আগে পর্যন্ত বলে যাব। আপনি শুনবে কি আপনি শুনবেন না, আপনার পরবর্তী প্রজন্মকে শোনাতে পারবেন কি শোনাতে পারবেন না, শাসন করতে পারবেন কি পারবেন না, এটা আপনার বিষয়। আমি বলে যাব রক্তদান শিবির যারা আয়োজন করে তারা অনেক মানসিকভাবে এগিয়ে, তারা কেন আরো এই ধরনের নেশার বিরুদ্ধে সচেতনতা, এ ধরনের নোংরামির বিরুদ্ধে সচেতনতা, এইভাবে মোবাইল অ্যাবিউজের সচেতনতা, মোবাইল ও ম্যানিয়ার বিরুদ্ধে সচেতনতা, এটা তারা কেন আগামী প্রজন্মকে দিয়ে যেতে পারবে না? আমার খালি একটাই বলার কারণ, সেটা হচ্ছে আমরা এমন পৃথিবী দিয়ে যেতে চাই না যেখানে আমার আগামী প্রজন্ম কষ্টে থাকবে, আগামী প্রজন্ম দিশাহারা হয়ে থাকবে। এটা হতে পারে না। আগামী প্রজন্মকে যদি সঠিক রাখতে হয়, আমরা এই ধরনের কাজকর্মের সঙ্গে সঙ্গে নিজেরা দায়িত্ব নিয়ে আমার অঞ্চলে আমি আগামী প্রজন্মকে শাসন করব। এটা একদম লোকের কথা গেছে, ওর ছেলে মদ খাচ্ছে, ওর ছেলে রাস্তায় বেলাল্লা হচ্ছে, আমি কেন বলতে যাবো, বলতে গেলেই অন্যায় হবে। আপনি বলে দেখুন না, আপনার পাশে দশজনকে পাবেন, পাবেন, পাবেন। কেউ চায় না তার সন্তান নোংরা হয়ে যায়, কোনো মা চায় না আমার বুকের দুধটা রাস্তায় পড়ে মারা যায়, কোনো মা চায় না তার সন্তান মরার আগে মদের বোতল মুখে ঢেলে দিক। সব মা বাবা চায় আমার সন্তান মানুষ হোক। আমাদের সবাইকে পাড়ায় যদি ছিপি খোলে, পাড়ায় যদি ছেলেগুলো আঠেরো বছর কুড়ি বছরের সঙ্গে জোনাকির মতো মোবাইল হড়কায়, দয়া করে সামনে গিয়ে দাঁড়ান, বলিষ্ঠভাবে প্রতিবাদ করুন। আপনি করলে আপনার পাশে চারজন পাবেনই পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকুন। রক্তদান শিবির নিয়ে আমি বলতে এসে এই কথাগুলো বলার একটাই কারণ, সামাজিকতা, সামাজিকতা, সামাজিকতা। আমরা সমাজবদ্ধ দ্বীপ। আগামী প্রজন্মকে ভালো রাখতে গেলে এই জিনিসগুলো আমাদের আগামী প্রজন্মের মাথায় ঢোকাতে হবে। যারা শুনলেন ধৈর্য ধরে আমার এই কটু ভাষণ, তাদের সবাইকে আমার ধন্যবাদ, সবাইকে আমার ভালোবাসা। ও তো বারবার যায় আমার কাছে বলতে, আমি পুজোর সময় একটা মহালয়ের দিন হতো বলে আমার শেষের দিকে একটু প্রবলেম হচ্ছিল, একটা ওই আবৃত্তির অনুষ্ঠান ঝুমাদি করে, ওই আবৃত্তি হিসাবে আমাকে যেতে হয়। তা যাই হোক, আমি আসতে পেরে আবার অনেকদিন পরে এসেছি, খুব খুব ভালো লেগেছে। তোমরা বাবু সবাই ভালো থাকো। অনেক বকাবকি করলাম, আমার মনে হয় ওদের সকলের থেকে আমার বয়স বড়, প্রায় ষাট ছুঁইছি, তা আমার বলার একটু অধিকার আছে। তোমরা তোমাদের দাদার মতো বললে ভাবলে, তোমরা বাবু তোমাদের ছেলে মেয়েগুলোকে একটু শাসন করো, একটু শাসন করো। শাসন মানে মারধর নয়, একটু বকাবকি করো, একটু ঠিক করে রাখো। এটুকুই হলে আমার ছেলে মেয়েও ভালো থাকবে। সবাই ভালো থাকবে।